দীর্ঘদিনের জল্পনার অবসান। এবার নামের পাশ থেকে সেনগুপ্ত পদবী উড়িয়ে দিলেন অভিনেতা যিশু সেনগুপ্তর স্ত্রী নীলাঞ্জনা। ডিলিট করলেন তার সাথে থাকা বরের ছবি। 20 বছরের দাম্পত্যে কি এবার ফাটল ধরেছে? সত্যিই কি এরা সেপারেটেড হচ্ছেন? কয়েক মাস আগেই 20 বছরের দাম্পত্য জীবনে মেতে উঠেছিলেন অভিনেতা Jishu Sengupta ও তার স্ত্রী Nilanjana Sengupta. যিশুর কেরিয়ার এর গ্রাফ যখন ওপরের দিকে, তখনই তার ব্যক্তিগত জীবনে বড় হোঁচট। সোশ্যাল মিডিয়া ও টলিপাড়ায় কান পাতলেই শোনা যাচ্ছে অভিনেতা Jishu Sengupta ও নীলাঞ্জনার সম্পর্কের চির। খুব তাড়াতাড়ি ডিভোর্সের পথে হাঁটবেন তারা। একথা প্রকাশ্যে আসতেই গর্জে ওঠেন যিশু। এক সাংবাদিক সাক্ষাৎকারে জানিয়ে দিয়েছিলেন সবটাই গুজব, তবে তাদের সম্পর্কের ছন্দপতন ঘটেছে তা স্পষ্ট নীলাঞ্জনার পোস্ট দেখেই। কয়েক মাস বাদেই নায়কের প্রযোজনা সংস্থার যাবতীয় কর্মকাণ্ড দেখাশুনো করেন নীলাঞ্জনা। সঙ্গে দুই মেয়েকে আগলে রাখেন সবসময়। সূত্রের খবর, যিশুর জীবনে আগমন ঘটেছে অন্য নারীর। মুম্বাইয়ে কাজের মাঝে অন্য নারীতে মন দিয়ে ফেলেছেন যিশু। সেই খবর পৌঁছেছে নীলাঞ্জনার কানে। তাদের জীবনে অশান্তি তৃতীয় ব্যক্তিকে ঘিরেই। কয়েক দিন আগেই শোনা গিয়েছিল নীলাঞ্জনা ডিহাইড্রেশনের জন্য হাসপাতালে ভর্তি হয়েছিলেন, কিন্তু অ্যাকচুয়ালি নার্ভাস ব্রেকডাউনের কারণে হাসপাতালে ভর্তি হন তিনি। সুখের দাম্পত্য জীবনে ফাটল মেনে নিতে পারছেন না নীলাঞ্জনা। 2004 সালের 4ঠা অগাস্ট তাদের বিয়ে হয়েছিল। মুম্বাইয়ে কাজ করার সময় তাদের প্রেম দুজনের। তারপরে এক সাক্ষাৎকারে বলেছিলেন যিশু, তিনি না গুড হাজব্যান্ড না গুড ফাদার, কারণ তিনি পরিবারের জন্য যতটা সময় দেওয়া উচিত ততটা সময় কিন্তু তিনি দিতে পারেন না। এবং ইনস্টাগ্রামে নীলাঞ্জনা লিখেছিলেন, এই বছরটা জুড়ে থাকলো একের পর এক হারানো, একটার পর একটা ক্ষতিতে, একের পর এক যুদ্ধতে। তবে কঠিন সময়ে আসল রং দেখতে পেলাম। ভেঙে পড়লেও কিন্তু সুন্দর থাকা যায়। তবে যারা আমার খোঁজ নিয়েছিলেন এই কঠিন সময়ে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই কঠিন অবস্থা থেকে ফিরে আসতে কিছু সময় নিচ্ছি।